আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। টিনসেট বাড়ির কাজ চলতেছে, প্লাস্টারের কাজ। তো আজকেও প্লাস্টার করব এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বাড়ির কাজে কিভাবে সঠিক নিয়মে প্লাস্টার করতে হয়। তো এখানে সামনের কাজগুলো বাকি রয়ে গেছে প্লাস্টারের এবং বাহির সাইডে প্লাস্টার কমপ্লিট করে ফেলেছি। আজকে রুমের ভিতরে প্লাস্টার করব। মাচার কাজ শেষ করেছি, মাচা থেকে কাজ শেষ করে এখন শুধু নিচে কাজ করব। রুমের ভিতরে প্রতিটা রুম একদিনে কমপ্লিট করব। এখানে পরিষ্কার করা হইতেছে, দেখতে পাচ্ছেন ওয়ালগুলো শ্যাওলা পড়ছে। প্রতিদিনই প্রচুর বৃষ্টি হওয়ার ফলে ওয়ালগুলো বেশি ভিজা থাকার ফলে ওয়ালগুলো কিন্তু শ্যাওলা পড়েছে, এগুলো পরিষ্কার করা হইতেছে। এই রিংটোনের উপরে, অর্থাৎ এই যে রিংটোনটা আছে, এই রিংটোনের উপরে আমি সম্পূর্ণ কাজে কিন্তু প্লাস্টার শেষ করেছি, শুধু নিচেই করব। প্রতিটা রুম একদিনে করার চেষ্টা করব এবং আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করব কিভাবে করতে হয় সঠিক নিয়মে। দেখতে পাচ্ছেন ওয়ালগুলো পরিষ্কার করা হইতেছে, শ্যাওলাগুলো এভাবে আপনার যদি ওয়াল শ্যাওলা পরে প্রতিটা শ্যাওলাই কিন্তু এভাবে ভালোভাবে পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছেন এই শ্যাওলাগুলো পরিষ্কার করা হইতেছে, এই শ্যাওলার উপরে কোনোভাবে কিন্তু প্লাস্টার করা যাবে না। গাঁথুনি তিন ইঞ্চি দেখতে পাচ্ছেন, এই বাড়ির সম্পূর্ণ গাঁথুনি করেছি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে। যারা আগের ভিডিওগুলি দেখেন নাই, যারা বাড়ি তৈরি করতেছেন অবশ্যই আগের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ কাজ তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে তিন রুমের একটি টিন সেট বাড়ির কাজ। এখানে আজকে এই রুমের ভিতরে প্লাস্টার করব, সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি কিভাবে প্লাস্টার করি এবং কতটুকু করি। আমি একাই একজন মিস্ত্রি, আমি একাই এবং আমার সাথে আরেকজন আছে হেল্পার। তো সাথে থাকুন, আমি একাই ভিডিও করি এবং কাজের পাশাপাশি আমি আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করি, কাজের ফাঁকে ফাঁকে কাজগুলি দেখানোর চেষ্টা করি। প্লাস্টার শুরু করার আগে অবশ্যই প্রথম কাজটা অবশ্যই আপনারা দেখেছেন, ভালোভাবে কিন্তু পরিষ্কার করতে হয়, এভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে কিন্তু আপনার যদি ওয়াল শুকনা থাকে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে পানি দিতে হবে। এখানে পরিষ্কার করা হয়েছে কিন্তু এখানে ওয়াল কিন্তু শুকনা রয়ে গেছে, পানি দিতে হবে। এবং এখানে মশলাও তৈরি করেছি আমি আজকে। প্লাস্টার করার জন্য যে মশলাটা তৈরি করা হবে, বালির সঙ্গে সিমেন্ট মিক্স করা হবে। এটা অবশ্যই আপনার অবশ্যই সিমেন্ট একটু বাড়িয়ে দিতে হবে। সিমেন্ট কম হয়েছিল মশলার মধ্যে, দেখেন আবার কিন্তু সিমেন্ট দেওয়া হয়েছে উপরে। অবশ্যই আপনার ছাই রেখে সিমেন্ট দিতে হবে, সাড়ে তিন একে যদি দেন তাহলে কিন্তু আরও ভালো হবে। ছাই রেখে দিতে হবে, অনেকেই আছেন আরও সিমেন্ট কিন্তু কম দেয়।
তো কম দেওয়া যাবে না, আপনার প্রয়োজনে আপনারা সাড়ে তিন একে সিমেন্টটা দিয়ে প্লাস্টারটা করবেন, মশলাটা তৈরি করবেন, তাহলে কাজটা ভালো হবে। দেখতে পাচ্ছেন এখানে ভিজানো হইতেছে, ওয়ালটা কিন্তু পুরোপুরিভাবে ভিজে নাই, যার কারণে ভিজাইতেছি। একদম ভালোভাবে ভিজাইতে হবে যাতে ওয়াল শুকনা না থাকে। প্রয়োজনে ভিজা থাকুক, ভিজা থাকলে সমস্যা নাই, প্রবলেম নাই, মশলা লাগানোর পরে আস্তে আস্তে শুকাবে এবং আস্তে আস্তে কাজগুলো করা যাবে। কিন্তু যদি শুকনা ওয়ালের মধ্যে মশলাটা লাগানো হয় তখন দেখা যায় এটা আপনার শুকিয়ে যাওয়ার ফলে ফিনিশিং করতে অনেকটা প্রবলেম হয়, কাজটা কিন্তু আপনার অনেকটা সময়ও নেই। আর যদি ভিজা থাকে তাহলে কিন্তু কাজটাও সুন্দর হয়, আস্তে ধীরে কাজটা করা যায়। যার কারণে এখানে আপনার প্রতিটা ওয়ালে কিন্তু ভালোভাবে ভিজানো হইতেছে, বৃষ্টি হইতেছে প্রতিদিনই, তারপরেও কিন্তু ভিজাইতেছি। এটার কারণ হচ্ছে আপনার এখানে এই রুমটা হচ্ছে আপনার নয় ফিট বাই বারো ফিট, এই সবটা রুমই কিন্তু একবারে মশলা লাগাবো। আর অবশ্যই দেখেন সিমেন্টগুলো কিন্তু ওয়ালের মধ্যে আমি দিয়ে দিছি। প্রতিটা ওয়ালের মধ্যে আপনার পরিষ্কার করার পরে কিন্তু এভাবে সিমেন্ট গুলে ওয়ালের মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সিমেন্ট গুলে ওয়ালের মধ্যে দিয়ে তারপরে মশলা লাগানো কিন্তু শুরু করতে হবে। এটা অবশ্যই আপনারা করবেন, এটা বাধ্যতামূলক, কারণ এটা দিলে পরে আপনার কাজটা কিন্তু হেভি হবে, প্লাস্টারটা কিন্তু একদম ধরে থাকবে, কোনোভাবে কিন্তু ফাটারও চান্স থাকবে না। তো এখানে আমি মশলাগুলো লাগিয়ে নিব, লাগানোর পরে কিন্তু আমি কাজগুলো করব। তো এখানে আপনার অবশ্যই প্লাস্টার করার সময় কিন্তু মশলা যাতে বেশি মোটা না হয় এই বিষয়টা অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। বেশি মোটা মশলা হলে কিন্তু, যদি বেশি মোটা মশলা লাগানো হয় ওয়ালের মধ্যে তাহলে কিন্তু প্লাস্টার দুর্বল হয়। এখানে সম্পূর্ণ ওয়ালেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলা লাগিয়ে নিছি। তো এভাবে মশলা লাগানোর পরে কিন্তু আপনার বাড়তি যে মশলাগুলো আছে এগুলো কিন্তু গজ দিয়ে ফেলে দিতে হবে। অর্থাৎ আপনার স্টিলের যে গজ আছে এগুলা গজ দিয়ে কিন্তু আপনার এই বাড়তি মশলাগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে এবং এটাকে আরও পাতলা করতে হবে, এবং বাড়তিগুলো ফেলে দিলে এটা সমান হয়ে যাবে এবং এটা কিন্তু আপনার উঁচু নিচু থাকবে না। সুতায় সুতায় কাজটা করার জন্য এভাবেই করতে হবে। তো আমি এখন গজ দিয়ে দিব, এই যে স্টিলের যে গজগুলো দেখতে পাচ্ছেন এগুলা নিয়েছি। তো এগুলা গজ দিতে হবে এবং গজটা ভালোভাবে দিতে হবে যাতে উঁচু নিচু না থাকে। ভালোভাবে গজ দেওয়ার পরে গর্তগুলা বরট করতে হবে। গজ প্রয়োজনে দুইবার তিনবার দিতে হবে। এই যদি গর্ত বেশি থাকে তাহলে অবশ্যই দুইবার তিনবার দিয়ে গজ দিয়ে কিন্তু এটা আপনার প্লেন করতে হবে, তারপরে কাঠের উষা দিয়ে দিতে হবে। তো এটা আমি এভাবেই দিতেছি, দেখতে পাচ্ছেন আমি গজ দিয়ে কিন্তু এটা লেবেল করতেছি এবং এখানে দুইটি ওয়াল আমি মশলা লাগিয়েছি আর দুইটি ওয়াল বাকি রয়ে গেছে, কারণ আমি এখানে কাজ ধরেছি সকাল ছয়টায়, ভোর ছয়টায় কিন্তু কাজ ধরেছি আমি একা, কারণ একটি রুম আমার শেষ করতে হবে। আর দিনের অবস্থাও কিন্তু ভালো না, যখন তখন বৃষ্টি নেমে আসে, কারণ বর্ষাকাল এখন বর্ষা চলে এসেছে আপনার, তো এখন প্রতিদিনই বৃষ্টি হয়, বৃষ্টির কারণে কিন্তু ভালোভাবে কাজ করতে পারি না, বৃষ্টির জন্য হয়রানির শিকার হই, কারণ কাজ সময় অনেকটা নষ্ট হয় বৃষ্টির কারণে। বৃষ্টি হলে কিন্তু কাজ বন্ধ রাখতে হয় এবং এখন যে কাজ করতেছি বৃষ্টি হলে কিন্তু কাজটা অনেকটা দেরি হয়ে যাবে এবং করতে প্রবলেম হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাজটা একটি ওয়াল কিন্তু আমি ফিনিশিং করে ফেলতেছি, গজ দিছি, গজ দিয়ে কিন্তু এটা ফিনিশিং করে ফেলতেছি। আর অবশ্যই আপনার প্লাস্টারটা যেন আধা ইঞ্চির উপরে যেন মোটা না হয়, গজ দিয়ে কেটে ফেলে দেওয়ার পরে এইভাবে ফিনিশিং করতে হবে এবং আধা ইঞ্চি রাখতে হবে। আধা ইঞ্চির উপরে যেন না থাকে, নিচে রাখলে সমস্যা নাই, আধা ইঞ্চির নিচে থাকলে কোনো প্রবলেম নাই, আধা ইঞ্চির উপরে যাতে না হয় প্লাস্টার। বৃষ্টি কিন্তু নেমে গেছে, দেখতে পাচ্ছেন বৃষ্টি হইতেছে প্রচুর। তো এখন কিন্তু প্রায় তিনটে বাজে, বিকাল তিনটে হয়ে গেছে। আমি সকালে কাজ ধরেছিলাম, এখন দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর বৃষ্টি। তো কাজ তো আমি ভিতরে কিন্তু আপনি সম্পূর্ণ ওয়ালেই কিন্তু আমি মশলা লাগিয়ে নিয়েছিলাম, যার কারণে আমি উপরে কিন্তু কাগজ দিয়েছি। কাগজ দিয়ে কিন্তু আমার কাজটা করতে হইতেছে। আমি এই কাজটা হয়তো আমার একটু সন্ধ্যা সন্ধ্যার আগেও কিন্তু কাজটা শেষ করতে পারবো না, অনেকটা কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার পর পর কাজটা শেষ হবে, কারণ বৃষ্টি হওয়ার কারণে আমাদের অনেকটা সময় লেট হয়েছে। এখানে আমি উপরে এই সিস্টেমে কিন্তু কাগজগুলো দিয়েছি, দেখেন একটি উপরে কাগজ দিয়েছি এবং টিন আছে আপনার ওয়ালের সাইড দিয়ে টিন আছে, এই যে ওয়ালের সাইড দিয়ে টিন আছে, যাতে পানি নিচে বেয়ে না পড়ে এরকমভাবে দিয়েছি, কারণ এটা বৃষ্টির মধ্যে প্লাস্টার করা যায় না। তো কাজ আমরা চালিয়ে যাচ্ছি এভাবেই, কারণ কাজ যেহেতু আমরা ধরে ফেলেছি কাজটা কমপ্লিট করতে হবে এবং কাজটা যাতে নষ্ট না হয় এভাবে এই পদ্ধতিতে এই পদ্ধতি অবলম্বন করে আমরা আজকে কাজটা সারাদিনের ভিতর কমপ্লিট করব। এভাবে বাঁশ দিয়ে আমি একটি কাগজ দিয়ে কাজটা করতেছি আজকে। অন্ধকার দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা একদম অন্ধকার, কারণ উপরে কাগজ যেহেতু ভালোভাবে কিন্তু দেখা যাচ্ছে না। তো এখানে আমি কাজটা কমপ্লিট করেছি তারপরে এবং সারাদিনের ভিতরে সকাল ছয়টায় কিন্তু কাজে ধরেছিলাম আমি একা একজন হেল্পার নিয়ে। এখানে কিন্তু একটি রুম আমি কমপ্লিট করেছি এবং এখানে আপনার মোট প্লাস্টার কিন্তু প্রায় তিনশো ফিট, প্রায় তিনশো ফিট প্লাস্টার আমি করেছি সকাল থেকে। দুইশো চৌরানব্বই ফিট, প্রায় তিনশোই আমি হিসেব করেছি, তো এটা তিনশোই ধরা যায়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আর ভালোভাবে দেখা যাচ্ছে না কারণ এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে এবং উপরে কাগজ দেওয়া, যার কারণে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। পরবর্তীতে আমি তো আরও ভিডিও করব, অবশ্যই আপনারা দেখতে পাবেন কাজগুলি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা চ্যানেলে নতুন আছেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।